তো প্রিয় দর্শক, এখন থেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য Dslr ক্যামেরার কিন্তু প্রয়োজন নেই। আপনার হাতের স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন এবং কেউ দেখলে বুঝতে পারবে না যে আপনি স্মার্টফোন দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করেছেন। তো আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। তো এর জন্য প্রথমে আপনি সিকিউর ভিপিএনটি অন করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন এই কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন ওপেন করে, তারপর কিন্তু আপনার ভিপিএন কানেক্ট হয়ে যাবে। এরপর ব্যাক হয়ে চলে এসে আপনাদের মোবাইলে হয়তো capcut রয়েছে, না থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে capcut লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর capcut টি ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন নিউ প্রজেক্ট, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে এবার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি ব্লার অ্যাড করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। তারপরে একটু প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য বেশি লম্বা রাখছি না, চোদ্দো সেকেন্ডের রাখছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এই ভিডিওটি আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার অ্যাড করা নেই, এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার অ্যাড করা নেই। তো এবার আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে আপনি কিভাবে ব্লার অ্যাড করবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে। তো এর জন্য নিচে দেখতে পাচ্ছেন ইফেক্ট লেখা রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন ভিডিও ইফেক্ট, আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন সার্চ আইকন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন স্পট ব্লার, তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো ব্লার শো করবে। তো আপনি এই যে প্রথম দেখতে পাচ্ছেন স্পট ব্লার, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে ক্যান্সেল করে দেবেন, তারপর এখানে ডান করে দিবেন, এখানে ডান করে দেবেন, তারপর এটা লেয়ার ফুল স্ক্রিন করে দেবেন, অর্থাৎ ফুল ভিডিও করে দেবেন। তারপর এখানে দেখুন অ্যাডজাস্ট, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এবার দেখুন আমি, তো প্রিয় দর্শক এখানে আমি যা যা লড়াচড়া করবো এখানে স্ক্রিনে দেখতে পারবেন আপনারা, ইফেক্ট পড়বে। তো আমি ভিডিওটি প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। এবারে দেখুন গ্লো, আমি এটা একটু বাড়িয়ে দিচ্ছি এবং ইন্টেন্সিটি তো এটাও বাড়িয়ে দিচ্ছি, এবং এই কালার যেটা রয়েছে এটাও আমি ফুল করে দিচ্ছি। এবার দেখুন এই তিনটি একশো রয়েছে, এবং প্রথম যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটাতে কিন্তু ব্লার ছিল না। এখন দেখুন এই তিনটি ফুল করে দেওয়ার জন্য এই দেখুন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার অ্যাড হয়ে গেছে, এবং কেউ দেখলে এটা বুঝতে পারবে না যে মোবাইল দিয়ে ব্লার অ্যাড করা হয়েছে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে। দেখলে মনে হচ্ছে যে এটা যে কোনো Dslr ক্যামেরা দিয়ে ভিডিওটি শ্যুট করা হয়েছে। তো প্রিয় দর্শক, আসলে এটা Dslr ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করা হয়নি, এটা একটি মোবাইল ক্যামেরার ভিডিও। capcut দ্বারা দেখুন আমি ব্লার অ্যাড করলাম আপনাদের সামনে। তো প্রিয় দর্শক, এরকম করে কিন্তু আপনি যে কোনো ভিডিওর খুব সহজে ব্লার অ্যাড করতে পারবেন। এবার ভিডিওটি সেভ করার জন্য এখানে দেখুন ডান রয়েছে, ডানে ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন কোয়ালিটি রয়েছে, তো আপনার ইচ্ছে মতো এগুলো কোয়ালিটি অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর এখানে দেখুন একটি তীরের আইকন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও এক্সপোর্ট হয়ে গ্যালারিতে চলে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।